আমরা কৃষক, অনেক কষ্ট মেহনত করে জমিতে ফসল ফলাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমরা কৃষক বলে জমিতে কাজ করতে হয়। তো দেখেন, কৃষকের কাজ করা চোখ দিয়ে দেখা যতটা সহজ মনে হয়, কিন্তু আসলে তা ততটা সহজ নয়। আমাদের মতন যারা কৃষকের কাজ করে, কষ্ট করে, তারাই বুঝতে পারে যে কৃষকের কাজ কতটা কঠিন। এই যে দেখেন, আমাদের হাওরে চৈত্র মাসের দৃশ্যটা খুবই সুন্দর। তো মেশিনে তেল দেওয়ার জন্য কন্টেনারে করে তেল নিতেছি, কারণ চৈত্র মাসে ক্ষেতে পানি দিলে অনেক তেল লাগে, কারণ চৈত্র মাসের ক্ষেত রোদে শুকাইয়া ফাইটা যায়, এই কারণে অনেকগুলো তেল লাগে। কৃষকেরা 4টা মাস অনেক কষ্ট করে বা অনেক মেহনত করে জমিতে ধানের ফসল ফলায়। বৈশাখ মাসে ধান কাইটা যখন ক্লান্ত হয়ে যায়, তখন সবাই এইভাবে তাঁবু টাঙিয়ে তাঁবুর নিচে রেস্ট করে। সারাদিনের ক্লান্তি কৃষকের তখনই দূর হয়ে যায় যখন কৃষকেরা ধান কাইটা ঘরে তুলতে পারে ধান, তখনই কৃষকের মনে খুবই আনন্দ বা অনেক পরিশ্রম করার পরেও যেন পরিশ্রম মনে হয় না।